Welcome to our channel. আজকে হচ্ছে একটা বৃষ্টির দিন, বৃষ্টির শব্দ, ভিজে রাস্তা, আর একলা আমি। না না, আমি কিন্তু একলা নই, চলো চলো দেখাচ্ছি। আর সাথে থাকছে আরো রাস্তাঘাট। হাঁটতে হাঁটতে এবার আমি গঙ্গা নদীরও দেখা পেয়ে গেলাম। এবারও হেঁটে চলেছি, এখনো অব্দি এইটুকু জল। সাথে কিন্তু আমি একা নই, যেরকম বলেছিলাম ওই যে শৈলী দাঁড়িয়ে আছে।
বৃষ্টি দেখ,
ইস আমার আর ভাল লাগছে না, বিশ্বাস কর, খুব মাথাটা গরম হয়ে যাচ্ছে।
যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা না এদেরকে একটু জায়গা দিও, আমি তোমাদেরকে এটা রিকোয়েস্ট করলাম। সত্যি এদের তো কোনো জায়গা নেই।
বৃষ্টিতে এই যে দুজনের অবস্থা। এবার এইভাবে যাব, কোথায় যাচ্ছি সেটা দেখাবো ভিডিওতে।
আমার আর ভাল।
হ্যাঁ, তার আগে দেখতে থাকো কিরম বৃষ্টিটা পার করি আমরা।
বাহ, লে হয়ে গেল।
বৃষ্টির দিনে যদি এরকম জামা পরে থাকো কেউ আমার মতন এরকম সুন্দর দেখতে জামা, তাহলে কাইন্ডলি এরকম নিয়ে এরকম গুটিয়ে নেবে। এরকম জামা,
তুই কেন এটা পরে এলি?
এরকম জামা পরে থাকে,
ও মাই গড,
হ্যাঁ ওকে গাইস,
ঠিক আছে?
পুরো একদম সিনেমাটিক শট।
এই দাঁড়া দাঁড়া, সিনেমাটিক শট, দাঁড়া দাঁড়া।
ভাল লাগছে কিন্তু তোকে
কার বাড়ির গু, কার যে অন্য জিনিস পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি, মানে বলার মতো না।
সত্যি। তুই দেখ, পুরো পুরো একদম গঙ্গা।
ওয়াও, আপনারা চলে এসেছেন।
এই তো,
এখন হচ্ছে কোথায় জানি, গঙ্গোত্রী যমুনেত্রী মাঝখানে দাঁড়িয়ে
এই তো বেশি দূর না, বেশি দূর না, লালখামাটে, লালখামাটে ঢোকার প্রবেশ পথ।
A few moments later.
আবার জল, জল আর জল।
দেখ এখানেও মানে জল,
अभी भी हट रही हूँ, इधर तो जल जम के पूरा भरा हो गया, पता नहीं क्या करूँ।
আমরা জলে পড়ে গেছি, আমাদের আর ভাল লাগছে না।
মানুষ বলে না জলে পড়ে যাবি, জলে পড়ে যাবি, আমাদের ব্যাপারটা আজকে তাই হয়েছে, আমরা জলে পড়ে গেছি।
পেরিয়ে ফাইনালি চলে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে সাজগোজ, আর শৈলী সাজাচ্ছে। শৈলী হচ্ছে সাজিয়ে দিচ্ছে এই দিদিটাকে। আমিও সাথে এসেছি এইসব করার জন্য। তোমাদেরকে দেখাচ্ছি বিফোর আর আফটার কেমন লাগছে না লাগছে।
এই জন্যই এরকমভাবে আসা জল পাড়িয়ে। শৈলীর এটা প্রথম সাজানো, দেখা যাক কি সাজায়।
একদম ফাইনাল টাচ আপ চলছে এখন শৈলীর। এখন কটা বাজে? 9টা বাজে। দেখাচ্ছি এই যে লাস্ট টাচ আপ। খাটের অবস্থা এরকম হয়ে রয়েছে, শাড়ি ঠাড়ি নিয়ে এই যে ছবি তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখাচ্ছি নর্মালি। এদিকে দেখো সবাই ও সাজিয়েছে। বৃষ্টির মধ্যে এরকমভাবে যে সাজতে পেরেছি, এসেছি এই অনেক।
এবারে ওদেরকে
বাইরে এখন কমেছে, এবার হচ্ছে গিয়ে আমরা বেরোবো।
Tata, bye bye.